সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বাজে 5টার সময়, ভোর 5টা। তো আমরা বেরিয়ে পড়েছি কুমারটুলির উদ্দেশ্যে। তো তোমরা জানো আজকে মহালয়া। তো এই শুভ মহালয়ায় তোমাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমাদের পুজো ভালো কাটুক। আজকে দেবীপক্ষের সূচনা। চলো তোমাদের দেখাই কুমোরটুলি। কুমোরটুলিতে মায়ের দর্শন দিই তোমাদেরকে। বাতাসে যেন পুজো পুজো গন্ধ। দেখো চারিদিকে আলো আর আলো। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে পুজো শুরু। সেই আনন্দ, সেই হই হুল্লোড়, বন্ধুদের সাথে আড্ডা। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি কুমোরটুলিতে। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। যেহেতু মা আসছেন এবছর নৌকোয়, তো বলেছেন বৃষ্টি হবে। দেখো ওই কারণেই এরা ঢেকে রেখেছে যাতে বৃষ্টির জল যাতে না পড়ে। সব ঢাকা আছে মায়ের মুখ। কি সুন্দর এখানে প্রতিমাটি দেখো, প্রায় কমপ্লিট হয়ে এসছে। কিছু কিছু কাজ এখনো বাকি আছে। কি সুন্দর। দেখো বন্ধুরা, মায়ের প্রায় শেষ মুহূর্তের কাজ চলছে এখানে, প্রায় কমপ্লিট আছে। কিছু কিছু জায়গায় আজ থেকে প্রতিমা নিয়ে যাচ্ছেন কমপ্লিট করে বড় বড় পুজোতে।
আলাদাই মজা।
সারি সারি দুর্গা প্রতিমা রাখা আছে, দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক।
তো আমরা একটু ঘাটের দিকে আসলাম। ঘাটের দিকে দেখি প্রচণ্ড ভিড়, আর ভিড় তো ভিড়, ভিড়ের সাথে এই গঙ্গা পরিদর্শন আজকের দিনে সবাই উপভোগ করতে এসছে। দেখো বন্ধুরা, এত ভিড়, এত ভিড়। ওই গঙ্গার ঘাট থেকে বেরিয়ে আমরা সোজা গেলাম লালু ভুলুদার ঘুগনি খেতে, মাটন চর্বি দিয়ে ঘুগনি। জানি না তোমাদের কেমন লাগে, বাট স্পেশালি আমার খুব একটা ভালো লাগেনি। আমরা নিয়েছিলাম এক প্লেট ঘুগনি, তার সাথে হাঁসের ডিম। তোমরা এখানে ভিড়টা দেখো বন্ধুরা, প্রচুর ভিড়। দেখছিলাম কিছুক্ষণ এগোনোর পরে এই ভাইরা কি সুন্দর আসর বসিয়েছে গানের, খুব সুন্দরভাবে গান করছিল। সুন্দর গঙ্গা দেখতে দেখতে বন্ধুরা আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, শুভ শারদীয়া।